কেমন আছেন সবাই? আমরা আজ দেখব কি করে কোশ্চেন অ্যান্সার backlink করতে হয়। তো কোশ্চেন অ্যান্সার backlink করার জন্য আমাদেরকে ফার্স্ট অফ অল গুগলে যেতে হবে। গুগলে যেয়ে আমাদেরকে সার্চ করতে হবে best question answer backlink site list. এটা দিয়ে যখনই আমরা সার্চ করব, সার্চ করার পরে আমাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে যেগুলোতে হচ্ছে কোশ্চেন অ্যান্সার ব্যাকলিংকের জন্য সাইট লিস্টিং করা আছে। সো আমরা এর মধ্যে যে কোনো একটি ওয়েবসাইটে যাব। দেন হচ্ছে এখানে দেখেন অনেকগুলো ওয়েবসাইট আসছে, যেগুলো প্রত্যেকটিতেই আমরা কিন্তু কোশ্চেন অ্যান্সার backlink করতে পারি। তো এখান থেকে আমরা জাস্ট quora.com টা নিব। quora.com টা অনেক ভালো একটি সাইট কোশ্চেন অ্যান্সার ব্যাকলিংকের জন্য। তা আমি জাস্ট কোরাতে আসার পরে এখানে আপনাদের আসার সাথে সাথে যে ইন্টারফেসটা আসবে সেটা হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে। তো আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, সো আমি জাস্ট অ্যাকাউন্টটিতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর অ্যাকাউন্টটা ক্রিয়েট করা জাস্ট অ্যাজ ইউজুয়াল যে আমরা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করি, সেম টু সেম এখানেও আমাদের জাস্ট ইমেলটা দিতে হবে, ইউজার নেম দিতে হবে, দেন হচ্ছে পাসওয়ার্ড চুজ করতে হবে, আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সো আমরা কিন্তু ওইভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিব। তারপরে হচ্ছে আমাদেরকে হচ্ছে যে এখানে যে মেনু বারটা আছে, মেনু বারে দেখবেন যে অ্যান্সার বা অ্যান্সার একটা মেনু আছে, এখানে আমাদের ক্লিক করতে হবে, যেহেতু আমরা কোশ্চেনের অ্যান্সার করার জন্য এখানে আসছি। তো আমরা এখান থেকে যে কোনো একটা কোশ্চেনের অ্যান্সার দেব, যে আমরা এখান থেকে ধরেন অ্যান্সার দিলাম what do I need to learn in seo। তো এখান থেকে আমি এখানে অ্যান্সার বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আমি জাস্ট কোশ্চেনটা নিয়ে যাই। কোশ্চেনটা নিয়ে আমি এর অ্যান্সারটার জন্য গুগলে সার্চ করি। গুগলে সার্চ করার পরে আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এখান থেকে একটা অ্যান্সার কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে আমি জাস্ট এইখানে যে অ্যান্সার করার জন্য আমাদের যে রাইট your answer অপশনটা আছে এখানে আমরা পেস্ট করে দিব। পেস্ট করার পরে জাস্ট এন্টার বাটনে ক্লিক করে আমি এখানে কিছু আর একটু জিনিস অ্যাড করে দিব। যেহেতু আমাদের তো একটা ব্যাকলিংক দিতে হবে, তো ব্যাকলিংক দেওয়ার জন্য আমাকে কিন্তু একটা অ্যাঙ্কর টেক্সট রেডি করতে হবে। তো আমি এখানে লিখে দিচ্ছি for more information click here. তো এইখানে আমি জাস্ট এই ক্লিক here লেখাটুকুকে সিলেক্ট করব। দেন হচ্ছে এখানে যে লিঙ্ক করার যে অপশান আছে, দেখেন গ্যালারির যে ইমেজ আইকন দেয়া, তার পাশে লিঙ্ক করার অ্যাড লিঙ্কের জন্য একটি আইকন দেয়া আছে, ওইখানে আমরা ক্লিক করব। দেন হচ্ছে আমরা যে ওয়েবসাইটটিকে লিঙ্ক করাতে চাই, মানে যে ওয়েবসাইটটার ব্যাকলিঙ্ক করাতে চাই সেই ওয়েবসাইটটাকে আমরা কিন্তু এখানে দিয়ে দিব। তো আমি এই ওয়েবসাইটটিকে ব্যাকলিঙ্ক করাতে চাই, তো তার জন্য আমি এখান থেকে ইউআরএলটা কপি করে নিয়ে এখানে জাস্ট ইউআরএলটা পেস্ট করব। দেন হচ্ছে অ্যাড বাটনে ক্লিক করব। অ্যাড বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এখানে অ্যাড হয়ে গেছে। তো এখানে কিন্তু অনেক অপশান আছে, আমরা চাইলে এখান থেকে বোল্ড ইটালিকও করে নিতে পারি। যেমন আমি লেখাটিকে ইটালিক করতে চাচ্ছি, এখানে কিন্তু ইটালিক হয়ে গেছে। তো আমরা কিন্তু এইভাবে করে নিতে পারি। দেন হচ্ছে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার অ্যান্সারটা এখানে চলে আসছে। দেখুন আমার অ্যান্সারটা চলে আসছে, আর এখানে ক্লিক করলেই আমাকে এই ওয়েবসাইটটিকে নিয়ে আসতেছে। তো এখান থেকেই কিন্তু আমরা এইভাবে কোশ্চেনের অ্যান্সারগুলো দিয়ে আমাদের যে ব্যাকলিঙ্কগুলো আমরা কিন্তু করে নিতে পারি। তারপরে এখন আমরা যদি চাই যে না, আমি কোনো অ্যান্সারে না, আমি কোনো একটা কোশ্চেন করে সেখানে আমি আমার ব্যাকলিঙ্কটা ক্রিয়েট করব, তো আমাদের জাস্ট এখানে অ্যাড কোশ্চেনে ক্লিক করতে হবে। দেন XYZ আমার যে কোশ্চেনটা আছে আমি এখানে কোশ্চেনটা করব। দেন আমি যে লেখা মানে হচ্ছে যে ওয়েবসাইটটাকে ব্যাকলিঙ্ক করাতে চাই সেই ওয়েবসাইটটা এখানে দিয়ে অ্যাড এ কোশ্চেন বাটনে ক্লিক করলেই কিন্তু আমার একটা কোশ্চেন রেডি হয়ে কোরার যে টাইমলাইন আছে আমার সেখানে কিন্তু পোস্ট হয়ে যাবে। সো এখানেও কিন্তু অনেকে এসে তাদের মতো করে অ্যান্সারগুলো দিয়ে যাবে। সো আমরা এইভাবেই আমাদের যতগুলো কোশ্চেন বা অ্যান্সারের যতগুলো সাইট আছে সবগুলোতেই কিন্তু ঠিক কিছুটা এরকম পাবো। কয়েকটা ওয়েবসাইটে হয় কি ইন্টারফেস কিছুটা চেঞ্জ আসে, তো এক্ষেত্রে ঘাবড়ানোর কিছু নেই, আপনাদের একটু ঘাটাঘাটি করে দেখে নিতে হবে যে এক একটা ওয়েবসাইটে কিন্তু এক এক রকম সিস্টেমে কোশ্চেন অ্যান্সার করতে হয়। যেমন আপনারা দেখছেন যে ফেসবুকের ইন্টারফেস একরকম, ইনস্টাগ্রামের ইন্টারফেস একরকম, কিন্তু দুইটাই কিন্তু আলাদা আলাদা এক একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, কিন্তু এদের কাজ কিন্তু এক। এরা কিন্তু সোশ্যাল মিডিয়ারই প্ল্যাটফর্ম, কিন্তু দুইজনেরই ইন্টারফেসটা আলাদা। সেরকমভাবে আমরা যতগুলো ওয়েবসাইটে যাব প্রত্যেকের ইন্টারফেস কিন্তু আলাদা থাকবে। সো এক্ষেত্রে ঘাবড়ানোর কিছু নেই, জাস্ট একটু ঘাটাঘাটি করে দেখে নেবেন, ঠিক আছে? সো আশা করি সবাই বুঝতে পারছেন আমরা কিভাবে কোশ্চেন অ্যান্সার ব্যাকলিঙ্কগুলো করব। ধন্যবাদ সকলকে।